নমস্কার বন্ধুরা, Easy Cooking with Dipanwita চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আরও একটা খুব সহজ রান্নার রেসিপি নিয়ে চলে এলাম, পাঁঠার ঘুঘনি। ঘুগনি তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তবে এই পাঁঠার ঘুঘনি খুবই সুস্বাদু। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ঘুগনি মটর। এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর ছ সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। ছ সাত ঘন্টা পর ভেজানো মটরটাকে আমি কুকারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, দুটো তেজপাতা আর হাফ লিটার জল। এবার কুকার বন্ধ করে জোর আঁচ করে একটা সিটি দিয়ে নেব। তারপর আঁচ কমিয়ে কুড়ি মিনিটের জন্য একে সেদ্ধ করে নেব। তারপর নামিয়ে নিজে থেকে ঠান্ডা হতে দেব। এদিকে একটা কড়াতে হাফ কাপ সর্ষের তেল নিয়ে গরম করলাম। এতে ছোট করে টুকরো করে কেটে রাখা দুটো আলু আগে আমি ভেজে নিচ্ছি। হালকা বাদামি রং এলে আলুগুলোকে তুলে অন্য পাত্রে রেখে দেব। পরে রান্নাতে এই আলু ব্যবহার করব। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক ইঞ্চি দালচিনি, ওয়ান টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এতে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা দুটো পেঁয়াজ। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব আগে। পেঁয়াজটা একটু ভাজা হলে এরপর এতে দিয়ে দিলাম দু চা চামচ আদা বাটা, দু চা চামচ রসুন বাটা। এবার নাড়াচাড়া করে মশলাটা একটু কষে নেব। মশলাটা কষা হলে এতে দিয়ে দিলাম mutton keema আড়াইশো গ্রাম। কিমাও এই মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। পাঁচ সাত মিনিট কষে নেবার পর এতে মিশিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার সব মশলা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। কিমাটাকে ভালো করে এবার কষে নেব মশলার সঙ্গে। কিছুক্ষণ কষা হলে তারপর একটা কুচো করে কেটে রাখা টমেটো এতে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে টমেটো মশলার সঙ্গে মিশিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর টমেটোটা গলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসছে। এবারেতে দিয়ে দিলাম এক কাপ গরম জল। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। এদিকে মটর আমাদের সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে দেখে নিচ্ছি মটরটা কীরকম ধরনের সেদ্ধ হয়েছে। মটর বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমাদের কিমাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। কড়ার গায়ে যেগুলো লেগে গেছে মশলা, সেগুলোকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আগে তুলে দিলাম। এবার এতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর আর আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। সব একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার যতটা জলের প্রয়োজন সেটা মিশিয়ে দিতে হবে। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, এতে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর রান্নার স্বাদও ভালো হয়। সবশেষে মিশিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পাঁঠার ঘুঘনি। এই রান্নাটা মুরগির কিমা দিয়েও তোমরা তৈরি করতে পারো। এবার আমি গরম গরম এটাকে পরিবেশন করে দেব। রুটি, লুচি, পরোটা, এমনকি ভাতের সঙ্গে খেতেও এই ঘুগনি বেশ ভালো লাগে। তাহলে তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।